السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله، أما بعد، وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত শ্রোতাবৃন্দ, দূরে কাছে যেখানে যে অবস্থায় দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। সময় মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদ। সময় একবার যদি চলে যায়, একবার যদি হারিয়ে যায়, তা আর ফিরে আসে না। তাই ইসলামে সময়ের সঠিক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনা করব ইসলামে সময়ের সঠিক ব্যবহার। কোরআনুল কারীমের একটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ের দিকে ডেডিকেটেড করে নাযিল করেছেন। সূরাটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে কসম করেছেন সময়ের এবং বলেছেন মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, তারা বিপদের মধ্যে আছে, তারা ক্ষতিগ্রস্তের যে দল সে দলে মানুষ রয়েছে, তবে এর ভিতর থেকে বাহিরে তারাই রয়েছে যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে এবং সত্যের উপদেশ দিয়েছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই যে একটি সূরা সময়কে নির্দেশ করে সময়ের কসম করে বললেন, তাতেই বোঝা যায় ইসলামে সময়ের গুরুত্বটা কত বেশি। অন্য একটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। তিনি সেই মহান সত্তা যিনি রাত এবং দিনকে একটার পরে একটা সাজিয়ে দিয়েছেন, পরপর করেছেন। যে কেউ উপদেশ গ্রহণ করতে চায় বা কৃতজ্ঞ হতে চায় তার জন্য এটি যথেষ্ট। এখানে আল্লাহ রাব্বুল আলামিন দিন এবং রাতের যে সময়ের পার্থক্য, দুটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে ধরনের নিয়ামত দিয়ে দিয়েছেন সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন।
অন্য একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল মুনাফিকুনের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়ালা আওলাদাকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে মুমিনগণ, এখানে মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইন্ডিকেট করে বলেছেন, তোমাদের ধন সম্পদ এবং সন্তানেরা যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে কখনোই বিমুখ না করে, আর যারা এভাবে বিমুখ হবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে বিষয়টি ইঙ্গিত করেছেন সেটি হচ্ছে, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ধন সম্পদ যেন সময়ের অমূল্যায়ন করে আল্লাহ রাব্বুল আলামিনের থেকে বিমুখ না হয়ে যায়। এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন এখানে আলোকপাত করে। অর্থাৎ সময় নষ্ট করে দুনিয়ার কাজে এতটা ডুবে যাবে না যেন তুমি আখেরাতকে ভুলে যাও। দিন রাত আল্লাহ মানুষের জন্য যেন আমাদের শিক্ষা গ্রহণ করি এবং কৃতজ্ঞ হই, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন দিবস এবং রাত্রিকে প্রেরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে যদি আমরা চোখ বুলাই, দুটি নিয়ামত রয়েছে যেগুলো মানুষ, অধিকাংশ মানুষ এই থেকে প্রতারিত হয়, অর্থাৎ এর থেকে দূরে সরে যায়। একটা হচ্ছে সুস্থতা, একটা হচ্ছে অবসর সময়। তাহলে আমরা সহিহ আল বুখারীর এই হাদিসটির দিকে যদি তাকাই, তাহলে এটি খুব স্পষ্ট, এই দুইটি নিয়ামত মানুষ পায় কিন্তু তা ঠিক মতো কাজে লাগাতে পারে না, এটি থেকে প্রতারিত হয়, এটির থেকে বিমুখ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে এটি একদম স্পষ্ট করে দিয়েছেন যে সুস্থতা এবং অবসর সময় এটি মানুষ খুব অযত্নে নষ্ট করে দেয়। অবসর সময়কে কাজে না লাগালে মানুষ ক্ষতিগ্রস্ত হবে। অন্য একটি হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অন্য একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনেই কোনো বান্দা পা সরানো হবে না যতক্ষণ না তাকে জিজ্ঞাসা করা হবে চারটি বিষয়ে: তার জীবন কিভাবে কাটিয়েছে, তার জ্ঞান দিয়ে সে কি করেছে, তার সম্পদ কোথা থেকে উপার্জন করেছে, কোথায় ব্যয় করেছে, এবং তার দেহকে কোন কাজে ক্ষয় করেছে। এইখানে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে তার জীবন, তার সময়, তার যৌবন কালটাকে তিনি কিভাবে অতিবাহিত করেছেন। অন্য একটি আয়াতের অন্য একটি গুরুত্বপূর্ণ হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটা হাদিস থেকে আমরা দেখতে পাই, পাঁচটি জিনিসকে আসার আগে কাজে লাগাতে বলেছেন। পাঁচটি জিনিস আসার আগে, অর্থাৎ পাঁচটি কাজ হওয়ার আগে ওই বাকি পাঁচটি কাজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজে লাগাতে বলেছেন। একটা হচ্ছে বার্ধক্যের আগে যৌবন, অর্থাৎ যৌবন কালকে কাজে লাগাতে হবে যতক্ষণ বার্ধক্যে পৌঁছে যাও তার আগেই।
অসুস্থতার আগে স্বাস্থ্যকে, অর্থাৎ সুস্থতাকে। তুমি তোমার যে দেহ আছে, যে মন আছে, টকবগে যুবক বয়সটাকে কাজে লাগাতে হবে, টকবগে মনটাকে কাজে লাগাতে হবে, যেটা এখন সুস্থ অবস্থায় রয়েছে। এটা যদি একবার অসুস্থ হয়ে যায়, তোমার দেহ যদি একবার অসুস্থ হয়ে যায়, সেটা আর ফিরে আসবে না। দরিদ্রের আগে সম্পদ। তুমি কখনো, তোমার এখন অঢেল সম্পদ আছে, যে কোনো সময় দেখা যাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে এটা কেড়ে নিতে পারে তুমি নাশকরি করার কারণে। তো ওই দরিদ্রতা আসার আগে এই সম্পদ কেমন কাজে লাগাবে যেন তোমার ভিতরে দরিদ্রতা এবং আল্লাহ ভীরুতা, আল্লাহ ভীরু যেন তোমার ভিতরে কাজ করে এবং দরিদ্রতা যেন তোমাকে কখনো না ছয়। এর আগে আরেকটি বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটি হচ্ছে ব্যস্ততার আগে অবসরকে। ব্যস্ততা, তুমি যখন অবসর বসে আছো সে সময়টাকে তুমি কাজে লাগাও আল্লাহর জন্য, রাসূলের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। একবার যদি তুমি একদম ব্যস্ত হয়ে যাও, দুনিয়ার লোভে যদি একবার পড়ে যাও, সেটা থেকে আর বের হয়ে আসতে পারবে না। এবং সর্বশেষ খুব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মৃত্যুর আগে জীবনকে। তোমার মৃত্যু একবার হয়ে গেলে আর এই জীবন ফিরে পাবে না, আর দুনিয়াতে ফিরে আসার কোনো সুযোগ নেই। সেজন্য মৃত্যুর আগে জীবনকে মূল্যায়ন করতে হবে, এই জীবনকে আল্লাহর দিকে উৎসর্গ করে দিতে হবে, রাসূলের প্রেমে একদম মধুময় করে ফেলতে হবে। আমাদের আসলে কিছু করণীয় রয়েছে। করণীয়গুলো কি? একজন মানুষ হিসাবে সময়কে যাতে সঠিক কাজে লাগাতে পারে সেজন্য আমাদের কয়েকটি করণীয় রয়েছে। সেটি হচ্ছে প্রথমত সময়কে নষ্ট না করে ইবাদত, জ্ঞান অর্জন এবং দাওয়াতের কাজে ব্যয় করা, দ্বীন ইসলামের কাজে আমাদের এই সময়টাকে ব্যয় করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। দ্বিতীয়ত আমরা যে কাজটি করব, প্রতিদিনের কাজকে সময় ভাগ করে পরিকল্পিতভাবে শেষ করা। সকালে যখন আপনি উঠবেন, আপনার আজকে সারাটা দিন সালাত, অন্যান্য কাজ, ভালো কাজ, সামাজিকমূলক কাজ, জ্ঞান অর্জন সবকে ভাগ করে করে সারাটা দিনের কাজকে আপনি এখানে পরিকল্পিতভাবে সাজিয়ে নেবেন। 3 নাম্বার হচ্ছে অপ্রয়োজনীয় কাজে, যেমন আড্ডা দেওয়া, সামাজিক মাধ্যমে সময় নষ্ট করা, টিভি দেখা, খেলা দেখা, এই সমস্ত বিষয় থেকে আমরা নিজেকে বাঁচিয়ে রাখবো। অপ্রয়োজনীয় কোনো কাজে আমাদের সময়কে আমরা ব্যয় করবো না। সন্তানদেরকে, আমাদের যাদের সন্তান রয়েছে, সন্তানদেরকে ছোটবেলা থেকে সময়ের মূল্য, সময়ের গুরুত্ব সম্পর্কে তাকে সচেতন করা এবং তাকে যে কোনো কাজ দেওয়ার সময় তাকে সময় বেঁধে দিয়ে তাকে সময়ের মূল্য বুঝতে শেখা। এবং সর্বশেষ আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে জীবনের প্রতিটি মুহূর্তে আখিরাতের পুঁজি হিসেবে ব্যবহার করা। আপনি যেই কাজটাই করেন না কেন, সকালে ঘুম থেকে ওঠা থেকে নিয়ে রাত্রে ঘুমানো পর্যন্ত, ইভেন ঘুমটা পর্যন্ত যেন আপনার পরকালের আখিরাতের পুঁজি হিসাবে কাজ করে, সেই কাজটি করা। অর্থাৎ আমাদের নিয়াতকে আমরা পরিপূর্ণ রাখবো, নিয়ত রাখবো আমাদের প্রত্যেকটা কাজ যেন আল্লাহর জন্য হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রত্যেকটি কাজ, আপনি একটা সাধারণ কাজকে আপনার নিয়াতের মাধ্যমে সওয়াবে পরিণত করতে পারেন, আবার একটা ভালো কাজকে আপনার নিয়াতের কারণে একটা খারাপ কাজ হিসেবে পরিণত হতে পারে। এজন্য খুবই গুরুত্ব হচ্ছে নিয়াতের সাথে আখেরাতের পুঁজি হিসাবে কাজ করা। আমাদের মনে যেন এই নিয়াত, ভালো নিয়াত আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করে দেন, বা ভালো নিয়াত যেন আমরা করতে পারি। সম্মানিত দর্শকবৃন্দ, প্রিয় ভাই এবং বোনেরা, সময় আমাদের জীবনের মূলধন। এই মূলধন যদি আমরা নষ্ট করি তবে ক্ষতিগ্রস্ত হব। তাই আমাদের উচিত, আমাদের সকলের উচিত সময়কে আল্লাহর আনুগত্য, ইবাদত, উপকারী জ্ঞান অর্জনের মাধ্যমে এবং মানুষের কল্যাণে আমাদের সময়টি ব্যয় করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।